আইটিবাড়ির তরফ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল কাদের। গত পর্বে ইন্টারভিউ নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম। তো আজকের পর্বে আপনাদের সাথে কথা বলবো যে আপনি কিভাবে একটি নিউ প্রজেক্ট শুরু করবেন ওডেস্কে, যে নতুন একটি কন্ট্রাক্ট কিভাবে শুরু হবে। যেমন গত পর্বে বলেছি যে ক্লায়েন্ট যদি আপনার বিডটা পছন্দ করে তাহলে আপনাকে মেসেজে আপনার সাথে যোগাযোগ করবে এবং যদি ভালো হয় তাহলে আপনার সাথে কন্ট্রাক্টটা শুরু করবে। তো নতুন অবস্থায় এই প্রশ্নটা আপনাদের মধ্যে জেগে থাকে যে কন্ট্রাক্টটা কিভাবে শুরু হবে। বিড তো করলাম, ক্লায়েন্টের সাথে মেসেজেও কথা বললাম, এখন ক্লায়েন্ট আমাকে হায়ার করবে, তো এই কন্ট্রাক্ট কিভাবে শুরু হবে, তো সেইটা আসলে আপনাদের মনে প্রশ্ন জাগে। তো আজকে সেটাই আপনাদের দেখাবো। তো প্রথমবার ক্লায়েন্ট আপনাকে যেভাবে মেসেজ পাঠাবে ঠিক একইভাবে যখন ক্লায়েন্ট আপনাকে কন্ট্রাক্টের জন্য অফার করবে, যে ধরেন ক্লায়েন্ট আপনাকে মেসেজ পাঠিয়েছে এবং আপনার সাথে কথোপকথন ক্লায়েন্টের হয়ে গেছে, এখন ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে। যখন ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে তখন আপনি ওডেস্কে ঢুকলে এরকম একটা মেসেজ পাবেন যে মেসেজ আসছে একটা, এবং সেই মেসেজে যদি আপনি যান, মেসেজে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার মেসেজের লিস্টে একটা মেসেজ আসছে আপনার ক্লায়েন্টের নামে। যেমন এইখানে একটা ক্লায়েন্ট নাম হচ্ছে তোমোহিরো কাটো, এই ক্লায়েন্টের নামে একটা মেসেজ আসছে যে অফার। দেখ, আপনি যে মেসেজটা পাবেন সেটা এমন থাকবে যে অফার, এবং আপনার অফারের শেষে একটা কাজের নামটা দেওয়া থাকবে। তো এটা হচ্ছে অফার। অ্যাকচুয়ালি আপনার ক্লায়েন্ট যখন আপনাকে হায়ার করবে তখন আপনাকে কাজটা অফার করবে, একটা মেসেজের মাধ্যমে ক্লায়েন্ট আপনাকে জবটা অফার করবে এবং আপনাকে করতে হবে শুধুমাত্র সেই জবটার উপর মানে অফারটার উপর ক্লিক করে অফারটা অ্যাকসেপ্ট করতে হবে। অফারটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনার কন্ট্রাক্ট চালু হয়ে যাবে। যেমন আপনি যখন এরকম মেসেজে যাবেন, ক্লায়েন্ট তো আপনাকে আগে বলেই দিবে মেসেজে আপনার যে মেসেজে যে আপনাকে হায়ার করবে। তো ক্লায়েন্ট যখন আপনাকে বলবে আপনাকে হায়ার করবে, তখন আপনি ওডেস্কে ঢোকার পর যখন আপনাকে অফারটা পাঠাবে তখন এরকম মেসেজে আপনি এরকম মেসেজে ওয়ান দেখতে পারবেন, এবং মেসেজে ওয়ান দেখার পর আপনি যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটা অফার আপনার ইনবক্সে আপনি চলে আসছে দেখবেন। তো এরকম একটা অফার যখন দেখবেন তখন সেটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি অফারের ডিটেলসটা জানতে পারবেন যে কি কি অফারের ডিটেলস এবং আপনার রেটটা কত, সেই রেটটা সহ এই যে ডান পাশের রেট তিন থ্রি ডলার মানে three point three three dollar, এবং এখানে ভিউ অফারের অপশন দেখতে পাবেন এবং বাম পাশে আপনার ক্লায়েন্ট যে আপনাকে অফারটা করেছেন সে তার বিস্তারিত এখানে জানতে পারবেন। তো এরপর আপনি যেটা করবেন যে এই ধরনের অফার আসার পর আপনাকে জাস্ট এই ভিউ অফার যে অপশনটা আছে এই ভিউ অফারে ক্লিক করতে হবে। তো ভিউ অফারে ক্লিক করলে আপনি যথারীতি অফারটা দেখতে পারবেন। তো ভিউ অফারে যখন আপনি ক্লিক করবেন তখন এই যে এরকম দেখতে পারবেন যে অফারের ডিটেলস, মানে অফারটা কি কি অফার সে মানে ডিটেলস সম্পর্কে আপনি জানতে পারবেন। তো অফারটার ডিটেলসটা জানার পর আপনি এখানে অ্যাকসেপ্ট অফারে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অফারে যখন আপনি ক্লিক করবেন তখন অফারটা মানে আপনি অ্যাকসেপ্ট করতেছেন, এবং অ্যাকসেপ্ট করার সময় আপনি চাইলে ক্লায়েন্টের জন্য একটা মেসেজ রেখে দিতে পারেন। মেসেজ রাখার অপশন আছে যে thanks for this job, ক্লায়েন্টকে একটা ধন্যবাদ জানালেন। আর একটা কথা মনে রাখবেন যে আমাদের বাইরের বিশ্ব থ্যাঙ্কসের খুব ভক্ত, কিছু মানে কথায় কথায় thanks, কথায় কথায় thanks. আপনি বিট করছেন সেখানেও thanks, আপনি বিট করেন নাই সেখানেও thanks. তো খুবই ভদ্র জাতি ওরা। তো যাই হোক, আপনি ক্লায়েন্টের জন্য এই জায়গায় একটা মেসেজ ছেড়ে যাচ্ছেন যে thanks for this job, আপনি যে কাজটা দিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। এবং এটা মেসেজ ছাড়ার পর জাস্ট অ্যাকসেপ্ট অফার এখানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অফারে ক্লিক করার সাথে সাথে আপনার কাজটি ওকে, আর কিচ্ছু করতে হবে না। অ্যাকসেপ্ট অফারে ক্লিক করলে আপনার জব অ্যাক্টিভ হয়ে গেছে। মানে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট অফারে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনাকে একটা কনফার্মেশন দিবে যে আপনার কাজটা অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আপনি আপনার মানে কাজটি করতে পারবেন। এবং কাজটা যদি অ্যাক্টিভ হয় তাহলে আপনি যদি এখান থেকে মাই জবস এই যে যে সেকশনটা আছে এই সেকশনে যদি যান তাহলে আপনি আপনার কাজের যে তালিকাগুলো আছে সেই তালিকাগুলো দেখতে পারবেন। তো এভাবে আপনি কাজটা যখন অ্যাক্টিভ হবে মাই জবসে গেলে আপনি কাজের লিস্টটা দেখতে পারবেন এবং কত ডলার রেটে কাজটা করবেন সেটাও সেখান থেকে দেখতে পারবেন। তো এই হলো মূলত টিউটোরিয়াল যে কিভাবে কন্ট্রাক্ট অ্যাক্টিভ হয়। আশা করি বুঝতে পেরেছেন। যে এক কথায় লাস্টে একটা সারাংশ বলে দেই যে যখন ক্লায়েন্ট আপনাকে কোনো কন্ট্রাক্ট দিতে চাইবে আপনার সাথে মেসেজে কন্ট্যাক্ট করবে এবং যদি আপনাকে ভালো লাগে তখন আপনাকে একটা অফার দেবে। অফারটা ওডেস্কের মেসেজে গেলেই আপনি অফারটা পেয়ে যাবেন যদি অফার দিয়ে থাকে। তারপরে আপনি অফারটাতে ঢুকবেন, ঢোকার পর অ্যাকসেপ্ট মানে ভিউ অফারে ক্লিক করবেন। ভিউ অফারে ক্লিক করলে অফারটা দেখতে পারবেন এবং সবশেষে অ্যাকসেপ্ট অফারে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্ট অফারে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার জবটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই হলো জব অ্যাক্টিভেশনের প্রসেস, যে একটা নতুন কন্ট্রাক্ট আপনি কিভাবে শুরু করবেন। তো নতুন কন্ট্রাক্ট শুরু হওয়ার পর আপনি যেগুলো আওয়ারলি রেটের কাজ, ঘন্টা হিসেবের কাজ, সেগুলোতে আপনাকে টাইম রেকর্ড করতে হবে। তো টাইম রেকর্ড কিভাবে করবেন, কিভাবে এগুলো মানে এই কাজগুলো হবে সেগুলো পরের পর্বে বলবো। আজকের পর্বে এই পর্যন্তই থাকলো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী টিউটোরিয়াল আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।